কথায় আছে, ইচ্ছে থাকলে উপায় হয়। ইচ্ছে শক্তি দিয়ে কত কিছুই না করা যায়। তারই প্রমাণ রাখল সুন্দরবনের প্রত্যন্ত এলাকার এই যুবক। হাত ছাড়াই তুলির টানে ফুটিয়ে তুলল বিবেকানন্দের ছবি। মাত্র 1 মিনিট 58 সেকেন্ডে মুখে তুলি নিয়ে বিবেকানন্দের ছবি এঁকে ইন্ডিয়ান বুক অফ রেকর্ডসে নাম তুলল সমর মণ্ডল। সুন্দরবনের পাথর প্রতিমা ব্লকের রামগঙ্গা গ্রাম পঞ্চায়েত এলাকার সমর মণ্ডল। হাত ছাড়া তুলির টান, তাও আবার সব থেকে কম সময়ে। তাতেই ইন্ডিয়ান বুক অফ রেকর্ডসে নাম তুলে পরিবারের মুখে হাসি ফোটালো ছেলে। কৃষিজীবী পরিবারে বড় হওয়া তার। বাবা দিনমজুরির ওপর নির্ভর করেই উচ্চ মাধ্যমিক পাশ। আঁকা শুধু নয়, তবলাতেও সমান পারদর্শী এই ছেলে। ছোটবেলা থেকেই আঁকা, গান বাজনার প্রতি আকর্ষণ সমরের। নিম্ন মধ্যবিত্ত সংসারে কখনো সমস্যা হলে শিক্ষকরাই তার পাশে দাঁড়িয়েছেন।
আমি হচ্ছে মুখের মধ্যে তুলি ধরে স্বামী বিবেকানন্দের ছবি এঁকেছিলাম এবং সেটা ইন্ডিয়া বুক অফ রেকর্ডসে আমি তার সম্মান পেয়েছি। সেজন্য আমি যথেষ্ট আনন্দিত। এবং বাবা অনেক কষ্ট করেই আমাকে এই ছবি আঁকা, আর আমি তবলা বাজাতে ভালোবাসতাম ছোটোবেলা থেকে, তাই বাবা তবলাতেও আমাকে ফিফথ ইয়ার কমপ্লিট করিয়েছিল, ছবি আঁকাতেও ফিফথ ইয়ার কমপ্লিট করেছে। এবং এই যে অনেক দরিদ্রতার মধ্যেই মোটামুটি বাবা মা দুজনেই অনেকটা চেষ্টা করেছে, আমাকে বিভিন্ন মাস্টারমশাইয়ের কাছে পাঠিয়েছে যাতে হচ্ছে আমি এই আঁকার কাজটা বা তবলার কাজটা ভালো করে শিখতে পারি। এবং গুরুজনেরা তারাও আমাকে অনেক আশীর্বাদ করেছেন। এবং আমার যে শিক্ষাগুরু যারা ছিলেন, মাস্টারমশাই সমরেশ মাইতি ছিলেন, গৌতম জানা, আর ছিলেন রামকৃষ্ণ মণ্ডল মহাশয়, এরাও আমাকে অনেকটা মানে অনেক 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 এরা আমাকে এই ছবি আঁকার পিছনে অনেকটাই সাফল্য অর্জন করার জন্য হেল্প করেছে। এবং তারা যথেষ্ট পরিমাণে চেষ্টা করেছে যাতে আমি এরকম একটা জায়গাতে পৌঁছতে পারি। হচ্ছে টিউশন করতে যেতাম স্যারের কাছে, তখন হচ্ছে আমার যাতায়াতের পয়সাটাও থাকতো না, স্যাররা আমাকে যথেষ্ট পরিমাণে দিয়ে তারা হেল্প করেছে। এবং হচ্ছে কি এখন বর্তমান আমি হচ্ছে এই আঁকার কাজটা করছি এবং এটা নিয়েই হচ্ছে আমার সংসার, মানে বাবা মা সবাইকে নিয়ে মোটামুটি চেষ্টা করছি যে যাতে সংসার মেনটেন করা যায় এবং এটাকেই হচ্ছে আমি তার জীবিকা হিসেবে বেছে নিয়েছি। এবং এখন বর্তমান স্কুলে কাজ করছি, শিবনগর হাই স্কুল, তারপর পাশে রয়েছে সিন্ধুবালা শিশু উদ্যান কেজি স্কুল এবং দক্ষিণ বনসমনগর দক্ষিণ অপরা বিদ্যালয়, তিনটে স্কুল রয়েছে। এবং বর্তমান স্টুডেন্ট সংখ্যা রয়েছে 170-এর প্রায়। এবার চেষ্টা করছি যে আর পরবর্তী সময়তে গিনেস বুক অফ রেকর্ডসের জন্য আমি চেষ্টা করব বা অ্যাপ্লাই করব।
শেষ পর্যন্ত ছেলের এই আঁকাই নাম রাখল পরিবারের। পেল ইন্ডিয়া বুক অফ রেকর্ডসের মেডেল, সার্টিফিকেট এবং বিভিন্ন উপহার। খুশি পরিবার।
খুব আনন্দিত হয়েছি আমার ছেলে যেটা পেয়েছে। ওকে অনেক ছোটোবেলা থেকে খুব কষ্ট করে ওকে বড়ো করেছি আমরা, খুব খাটাখাটনি করে অনেক কষ্টে ওকে বড়ো করে লেখাপড়া শিখিয়েছি। লেখাপড়া শিখিয়ে ওকে ছবি আঁকাও শিখিয়েছি, এমন তবলাও শিখিয়েছি। ও এগুলোর দিকে খুব নেশাও আছে, এমন এগুলো এখনও শেখে ও। এগুলো করে ও মোটামুটি এটা পেয়েছে, খুব আমরা এর দিকে খুব আনন্দ, এমন খুব খুশি ওকে নিয়ে আমরা।
আমি খুশি খুশি। আমার দুটি ছেলে, ওদেরকে লেখাপড়া শিখিয়ে যতটুকু পেরেছি দিনমজুরি করে। তা ছোটোবেলা থেকে উনি ছবি আঁকার নেশা ছিল এবং তার সঙ্গে সঙ্গে পড়াশুনো, তার সঙ্গে সঙ্গে তবলা বাজানো, হ্যাঁ, ছোটোবেলা থেকে মোটামুটি উনি করতেন। তো এখন মোটামুটি যে পুরস্কারটি মানে পেয়েছে, আমি খুবই খুশি।
Hi news network.